বাঙালির 12 মাসে 13 পার্বণ। বাংলার মানুষ তাদের সাংসারিক জীবনের দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলে সেই আরাধনার মধ্যে থেকে তাদের আনন্দ উপভোগ করেন, পূজার আনন্দে সবাই মেতে ওঠেন। তার মধ্যে সবথেকে বড় পূজা হলো দুর্গা পূজা। সেই দুর্গা পূজায় সব বাঙালির সব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আনন্দে মেতে ওঠে। তাই আজকের আমার নিবেদন দেবীর আগমনী। কলমে ও পাঠে আমি manas ranjan halder। মেঘের গম্ভীর নাদ হলে শেষ, বাতাসে ভাসে সাদা মেঘ, কাশের বনে ওড়ে সাদা কেতন, পূজার আনন্দে মাতবে যে যার মতো। ঘ্যাঁওর ধ্বনিতে ডাকে না ভেক, থেকে থেকে ওঠে শেয়ালের ডাক, হুক্কা হুয়া হুক্কা হুয়া। তখন মন বলে ওই বুঝি এলো শারদিয়া। শিউলি ফুলের গন্ধ আসে যে নাকে, আমরা এবার আনব মাকে। ঘরে আসবেন মা পার্বতী, আনন্দে ভাসবো আমরা সকল জাতি। ধর্ম থাকুক ধর্মস্থানে, পূজার আনন্দ আসুক সবার মনে। শুক্লা ষষ্ঠীতে হবে দেবীর বোধন, নতুন জামা পরে আমরা থাকব আনন্দে মগন। সপ্তমীতে হবে নবপত্রিকা প্রবেশ, প্রতিমা দর্শনে আমরা করব মনোনিবেশ। অষ্টমীতে সন্ধি পূজা পান্ত দেবী, নানান উপাচারে সাজায় ডালা, আমরা সবাই দুর্গা মাকে সেবী। নবমীতে সমাপ্ত হয় নবরাত্রিক ব্রত, আমরা সবাই মাংস খাই যে যার মতো। দশমীর পূজা শেষে দেবীর হয় গো বিসর্জন, আমরা সবাই ঢাকের তালে বলি ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর হবে যে বিসর্জন। মাকে বিদায়ের বেলা হিন্দু মহিলারা করেন সিঁদুর খেলা, পুরুষেরা করেন বিজয়ার কোলাকুলি, একে অপরকে মিষ্টি খাওয়ান, সকল দেশ হিংসা ভুলি। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু বিদ্যারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
যা দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বরূপভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। নমস্কার।